সংস্কৃত লিঙ্গান্তর একটা গুরুত্বপূর্ণ এবং একটা মজাদার বিষয়। তো এই বিষয়টা যেমন আমাদের স্কুল কলেজে যে পরীক্ষাগুলো আছে সেগুলোর ক্ষেত্রে যেমন গুরুত্বপূর্ণ, তেমনই কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো যেমন S L S T, W B S S C এগুলোর ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। সামনে যেহেতু আমাদের S L S T পরীক্ষা রয়েছে এবং আমরা সংস্কৃত বিষয় নিয়ে পড়ছি, তো এটা একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এই সংস্কৃত এই যে লিঙ্গান্তর সম্পর্কে ধারণা আমাদেরকে রাখতে হবে, কারণ এই লিঙ্গান্তর থেকেও বিভিন্ন ধরনের প্রশ্ন আসছে। যেমন ধরো একটা শব্দ দিয়ে দিল, বলছে যে এই শব্দটার স্ত্রীলিঙ্গ রূপটা কি হবে, বা এই শব্দটা সেই শব্দটা হয়তো স্ত্রীলিঙ্গে রয়েছে, তার পুংলিঙ্গ রূপটা কি হবে, সে শব্দটা হয়তো ক্লীবলিঙ্গ রয়েছে, তার স্ত্রীলিঙ্গ রূপটা কি হবে কিংবা পুংলিঙ্গ রূপটা কি হবে। তো এই যে আমি বললাম যে এই শব্দটা স্ত্রীলিঙ্গ দেওয়া আছে, তার পুংলিঙ্গ রূপটা কি হবে, কিন্তু শব্দগুলো যে স্ত্রীলিঙ্গ কোনটা, কোনটা পুংলিঙ্গ বা কোনটা ক্লীবলিঙ্গ, এটা আমাদেরকে আগে অবশ্যই জানতে হবে। তো লিঙ্গান্তর জানার আগে আমরা জানবো যে লিঙ্গ কাকে বলে। লিঙ্গ হচ্ছে তাকেই বলে যে যে চিহ্নটার দ্বারা যে চিহ্নটার দ্বারা আমরা কোনটা পুরুষবাচক, কোনটা স্ত্রীবাচক বা কোনটা ক্লীববাচক এগুলো আমরা বুঝতে পারি, সেই চিহ্নটাকেই বলা হয় লিঙ্গ। সেই জন্য লিঙ্গ আমাদের সংস্কৃতে লিঙ্গ আমাদের তিন প্রকার। এই লিঙ্গ বিষয়টা আমাদের সংস্কৃত বিষয়ও আছে, হিন্দি বিষয়ও আছে এবং ইংরাজিতেও আছে। যেহেতু আমরা সংস্কৃত পড়ছি, সেজন্য সংস্কৃতে এই লিঙ্গ হলো তিন প্রকার। কি কি? পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ আর ক্লীবলিঙ্গ। তাহলে যে সমস্ত লিঙ্গের দ্বারা আমরা পুরুষবাচক বুঝতে পারি, মানে যে সেটা হচ্ছে পুরুষ, সেটা হলো পুংলিঙ্গ। যার দ্বারা আমরা স্ত্রীবাচক বুঝতে পারি সেটা স্ত্রীলিঙ্গ, এবং যার দ্বারা আমরা ক্লীববাচক বুঝতে পারি সেটা হলো ক্লীবলিঙ্গ। তো এই যে পুংলিঙ্গ বললাম, স্ত্রীলিঙ্গ এবং ক্লীবলিঙ্গ, এটা আমরা আজকে চিনব একটা ট্রিকের দ্বারা। এই ট্রিকটার দ্বারা আমরা খুব সহজেই বুঝে যাব যে এটা পুংলিঙ্গ শব্দ, এটা স্ত্রীলিঙ্গ শব্দ, আর এটা হলো ক্লীবলিঙ্গ শব্দ। তবে হ্যাঁ, এই ট্রিকটা আমি বলছি ঠিকই, কিন্তু এই ট্রিকের বাইরেও কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি না যে ব্যতিক্রম থাকে, সেরকম কিন্তু ব্যতিক্রম অবশ্যই আছে। সেজন্য আমাদের এই ট্রিকটা তো অবশ্যই মাথায় রাখতেই হচ্ছে। আর দ্বিতীয়ত এই যে ব্যতিক্রমীগুলো বললাম, সেগুলো আমাদেরকে একটু কষ্ট করে মনে রাখতে হবে। তো তোমরা ঘাবড়িও না, আমি সমস্ত কিছুই আজকে এই ভিডিওতে বলবো যে ট্রিকের দ্বারা কিভাবে আমরা বুঝতে পারবো পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ, এবং যে ব্যতিক্রমী দিকগুলো রয়েছে সেগুলো নিয়েও আমি আলোচনা করব। তো প্রথমেই বললাম যে তিনটে লিঙ্গ, একটা হচ্ছে পুংলিঙ্গ আর একটা হলো স্ত্রী লিঙ্গ, আর একটা হচ্ছে ক্লীব লিঙ্গ। তো এই তিনটে লিঙ্গ, এবার এই তিনটে লিঙ্গ আমরা যে বললাম ট্রিকের দ্বারা বুঝবো কি করে। তো সর্বপ্রথম জেনে রাখো যে পুংলিঙ্গ বুঝতে পারবে এই চিহ্নটার দ্বারা, এবং এটাকে আমরা কি চিহ্ন বলি? এটাকে আমরা বলি যে বিসর্গ। তার মানে জানলাম যে শব্দগুলোর শেষে আমরা বিসর্গ দেখতে পাচ্ছি সেগুলোই হচ্ছে কি পুংলিঙ্গ। তবে একটু আগেই বললাম ব্যতিক্রম আছে, তো ব্যতিক্রমটা আমরা পরেই জানছি। নেক্সট হচ্ছে স্ত্রীলিঙ্গ। স্ত্রীলিঙ্গ জানার উপায় হচ্ছে কি তিনটে জিনিস। প্রথমত আকার থাকবে, যেটা আমরা এটা বোঝাই। দ্বিতীয়ত হচ্ছে দীর্ঘিকার থাকবে এবং দীর্ঘকার থাকবে। এই তিনটে চিহ্ন যদি দেখতে পাই, আকার দেখতে পাই, দীর্ঘিকার দেখতে পাই আর দীর্ঘকার দেখতে পাই, তবে সেটা আমরা চিনে নেব যে স্ত্রীলিঙ্গবাচক শব্দ। দেখো দেখো যে আকার, দীর্ঘইকার, দীর্ঘকার এগুলো কিন্তু এটা সব প্রত্যয়। আমরা পড়েছি না কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, সেরকম আছে স্ত্রী প্রত্যয়। তো স্ত্রী প্রত্যয়ের মধ্যে টাপ আছে, নিশ আছে, নিপ আছে, এরকম বিভিন্ন স্ত্রী প্রত্যয় রয়েছে। এবং আমি যে এই যে লিঙ্গান্তর সবার প্রথমেই বললাম, এই লিঙ্গান্তর কিন্তু মানে সংস্কৃত বিষয়ে লিঙ্গান্তর কিন্তু শুধু অর্থ দেখেই চিনে নিতে পারবে না যে এটা ছেলে এটা মেয়ে, এই অর্থ দেখেই হচ্ছে কিন্তু চিহ্নিত করা যায় না। এর জন্য আমাদেরকে রীতিমতো ব্যাকরণ পাঠ করতে হয়। ব্যাকরণটা সেটাই হচ্ছে প্রত্যয় দেখে, প্রত্যয়ের দ্বারা আমরা এই লিঙ্গটা কিছুটা চিহ্নিত করি, পরিবর্তন করি। আর নেক্সট আমাদের আছে ক্লীবলিঙ্গ। তো ক্লীবলিঙ্গ জানার উপায় হচ্ছে কি ময় হসন্ত থাকবে। ক্লীবলিঙ্গ জানার উপায় হলো ময় হসন্ত থাকবে। এবার দেখো উদাহরণ যেমন দেই, যদি দেই বালক, এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি এটা একটা পুংলিঙ্গবাচক শব্দ। আমরা যদি দেই লতা, লতা দিলে আকার রয়েছে। যদি দেই নদী, নদী দিলে হচ্ছে দীর্ঘইকার রয়েছে। আর হচ্ছে ভূ, এটা দীর্ঘ দীর্ঘ উকার রয়েছে। তাহলে এগুলো হচ্ছে সবই হচ্ছে স্ত্রীবাচক শব্দ, মানে স্ত্রীলিঙ্গ শব্দ, সেটা বুঝতে পারছি। আর লাস্ট হচ্ছে ক্লীবলিঙ্গ, যেমন হলো পুষ্পম, ফলম, জলম, এগুলো আমরা বুঝতে পারছি যে ক্লীবলিঙ্গ মানে যেগুলো নপুংসক লিঙ্গ। পুষ্পম, ফলম, জলম, এগুলো আমরা অর্থ দ্বারা বুঝতে পারি কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু এগুলো হলো মূল চিহ্নিত করার উপায়। এগুলো হচ্ছে দ্বারা আমরা খুব সহজেই চিনে নিতে পারবো যে কোনটায় পুংলিঙ্গ শব্দ, স্ত্রীলিঙ্গ শব্দ, ক্লীবলিঙ্গ শব্দ। এবার কিন্তু এর বাইরেও কিছু নিয়ম রয়েছে, সেগুলো আমাদেরকে জানতে হবে। নিয়মগুলো খুবই সোজা, তো চলো সেই নিয়মগুলো এবার একে একে একটু জেনে নিই। যেহেতু আমাদের তিনটে লিঙ্গ, তো তিনটে লিঙ্গই আমাদেরকে আলাদা আলাদা করে নিয়মগুলো জানতে হবে। প্রথম বলছে পুংলিঙ্গ চেনার নিয়ম। আমি তো প্রথমেই বললাম যে বিসর্গ থাকলে শেষে সহজেই বোঝা যাব যে সেটা হচ্ছে পুংলিঙ্গ শব্দ। তা এর মধ্যেও না কিছু কিছু নিয়ম আছে যার দ্বারা আমরা খুব সহজেই মানে আমাদের ভাবনা চিন্তা না করেই আমরা এক চান্সে বলতে পারবো যে এটা পুংলিঙ্গ শব্দ। সেরকম নিয়মগুলো প্রথমে দেখো বলছে যে নং প্রত্যয়ান্ত শব্দগুলো হলো পুংলিঙ্গ। তাহলে প্রথমে বললাম যে শুধুমাত্র অর্থ দ্বারা লিঙ্গ নির্ণয় করা যায় না, তার জন্য আমাদেরকে ব্যাকরণ পড়তে হয় এবং ব্যাকরণের মধ্যে কি সেটা প্রত্যয় জানতে হবে। তাই বলছে নং প্রত্যয়ান্ত শব্দ হলো পুংলিঙ্গ। নং প্রত্যয়ান্ত মানে কি, শেষে হচ্ছে দন্তান্ন থাকবে, যেমন কি রত্ন, যত্ন, স্বপ্ন, তারপরে আছে প্রশ্ন, এগুলো কি তালব্য শয় নয়, অন্তর্য তয় নয়, এগুলো দেখতে পাচ্ছি না ন আছে, নং প্রত্যয়ান্ত মানে শেষে তো দন্তান্ন আছে, সেই জন্য এগুলো হয়ে গেল কি পুংলিঙ্গ। তার মানে প্রশ্ন, যত্ন, রত্ন, তারপরে স্বপ্ন, এরকম যত শব্দ দেখতে পাবো সেগুলো সবই হচ্ছে পুংলিঙ্গ। নেক্সট দেখো বলছে যে দন্তান্ন কারান্ত শব্দগুলো হলো পুংলিঙ্গ। ন কারান্ত মানে দন্তান্নয় হসন্ত থাকবে, ন কারান্ত শব্দগুলো হচ্ছে পুংলিঙ্গ। যেমন কি রাজন, তক্ষণ, রাজন, রাজন শব্দে দন্তান্নয় হসন্ত আছে, তক্ষণ শব্দে দন্তান্নয় হসন্ত আছে, এগুলো সব হচ্ছে পুংলিঙ্গ। দেখো এখানে কিন্তু বিসর্গ নেই, এখানে কিন্তু বিসর্গ পাচ্ছি না, কিন্তু দন্তান্নয় হসন্ত আছে এবং পুংলিঙ্গের মধ্যে এই নিয়মটা পেয়েছি যে দন্তান্নয় হসন্ত থাকবে, তার মানে এটা পুংলিঙ্গ হবে। তাই রাজন, তক্ষণ এগুলো পুংলিঙ্গ হয়ে গেল। নেক্সট দেখো বলছে এবার কিছু কিছু শব্দ যেমন দেব, দৈত্য, স্বর্গ, কাল, এছাড়া পর্বত, যজ্ঞ, মেষ, বৃষ, শত্রু, পঙ্ক, এই যে শব্দগুলো বললাম এই শব্দের পর্যায়বাচক শব্দগুলো মানে কি, এই যে শব্দগুলো বলছি এই শব্দগুলোর মধ্যে যে শব্দগুলো পড়ছে সেগুলোই হবে হচ্ছে পুংলিঙ্গ শব্দ। যেমন কি দেব, দেবটা দেব, দেব হচ্ছে পুংলিঙ্গ। এবারে দৈত্য, দৈত্যর মধ্যে কি অসুর পড়ে, এটা দৈত্যের পর্যায়বাচক শব্দ হলো অসুর, এই জন্য অসুর। নেক্সট হচ্ছে স্বর্গ, তারপরে পর্বত, বারিদ, তরু, অসি, এগুলো সব হচ্ছে পুংলিঙ্গ শব্দ। তাহলে এই যে শব্দগুলো আমি বললাম, এই শব্দগুলোর পর্যায়বাচক যত শব্দ আছে সেগুলো সবই হবে পুংলিঙ্গ শব্দ। নেক্সট বলছি রু আর তু কারান্ত শব্দগুলো সব হচ্ছে পুংলিঙ্গ। তার মানে শুধু বিসর্গের দিকে দেখতে হবে না, কি বললো, রু আর তু কারান্ত শব্দগুলো আবার সব পুংলিঙ্গ বলে দিচ্ছে, সব পুংলিঙ্গ, মানে লাস্টে রু থাকবে আর তু থাকবে, বিসর্গ তো থাকবেই লাস্টে। যেমন কি দেখো উদাহরণ বলছে মেরু, সেতু, এটা কি মেরু রয়হস্য আছে, রু আছে, সেতু তয়হস্য আছে, তু আছে, তাহলে রু আর তু এই কারান্ত যে শব্দগুলো মানে শেষে আছে সেগুলো সব হলো পুংলিঙ্গ। নেক্সট বলছে কি দ্বার, অক্ষত, লাজ আর অসু, এই শব্দগুলো আবার পুংলিঙ্গ। এবার একটা জিনিস দেখো, এই যে দ্বার বললাম, এই দ্বার মানে কিন্তু বোঝায় স্ত্রী, দ্বার মানে কিন্তু বোঝায় স্ত্রী। তাহলে এই যে দ্বার মানে স্ত্রী বোঝাচ্ছে, তাহলে এটাকে স্ত্রীলিঙ্গ শব্দ করে দেবো? নয়, দ্বার স্ত্রী বোঝালেও দ্বার হচ্ছে একটা পুংলিঙ্গ শব্দ। দ্বারের মানে হয়তো স্ত্রী হতে পারে, এই জন্য আগেই বললাম অর্থের দ্বারা চিহ্নিত করতে পারবো না। দ্বার মানে স্ত্রী হতে পারে, কিন্তু দ্বার হচ্ছে একটা পুংলিঙ্গ শব্দ। তেমন হচ্ছে কি দ্বার, অক্ষত, লাজ, অসু, এই শব্দগুলো সব হচ্ছে পুংলিঙ্গ। নেক্সট হচ্ছে দেখো এই যে লিখেছি পূর্বরাত্র, পূর্ব, পূর্বাহ্ন, সপ্তাহ, এগুলো সব হচ্ছে পুংলিঙ্গ। এগুলোর নিয়ম কি? যে সমস্ত সমাসবদ্ধ পদ রয়েছে, সমাসবদ্ধ পদের শেষে যদি কি কি থাকে, রাত্র থাকে, অন্ন থাকে আর অহ থাকে। এখান থেকে বের করে ফেলো, রাত্র আছে, এখানে পূর্বাহ্ন, পূর্বযুক্ত অন্ন, অন্ন আছে, সপ্তাহ, সপ্তযুক্ত অহ, অহ আছে। তাহলে সমাসবদ্ধ পদের শেষে যদি এইগুলো থাকে, রাত্র, অন্ন আর অহ, তবে সেগুলো সব হলো পুংলিঙ্গ। সমাসবদ্ধ কি যেমন পূর্বরাত্র, এটা একটা সমাসবদ্ধ পদ, পূর্বাহ্ন এটা একটা সমাসবদ্ধ পদ, সপ্তাহ এগুলো একটা সমাসবদ্ধ পদ। তাহলে সমাসবদ্ধ পদের শেষে হতে পারে, এমনি শব্দের শেষে নয়। সমাসবদ্ধ পদের শেষে যদি এই রাত্র, অন্ন আর অহ পাই, তাহলে সেগুলো সব হবে কি পুংলিঙ্গ শব্দ। আর লাস্ট নিয়ম বলছে ইমন প্রত্যয়ান্ত যত শব্দ আছে সেগুলো সব হচ্ছে পুংলিঙ্গ শব্দ। ইমন প্রত্যয়ন্ত, ইমন প্রত্যয় থাকবে যেগুলো শব্দের শেষে, যেমন হলো লঘিমন, গরিমন, এছাড়া হচ্ছে মহিমন, এই যে সবগুলো শেষে আমরা ইমন প্রত্যয় দেখতে পাচ্ছি না, তাহলে ইমন প্রত্যয়ন্ত যে শব্দগুলো আছে সেগুলো সব কিন্তু হয়ে যাবে পুংলিঙ্গ। যেমন লঘিমনটা লঘিমা হয়, গরিমনটাও গরিমা হয়, মহিমনটা মহিমা হয়। আকার দেখতে পাচ্ছি, তাহলে বলো মনে করছি যে এগুলো তো স্ত্রীলিঙ্গ, যেহেতু আকার রয়েছে, আমরা প্রথমে জানলাম না শর্ট নিয়মে যে আকার, দীর্ঘ ইকার আর দীর্ঘ উকার থাকবে, তা সত্ত্বেও কিন্তু এগুলো আবার পুংলিঙ্গ শব্দ হয়ে যাচ্ছে এই নিয়মের দ্বারা, যে ইমন প্রত্যয়ান্ত শব্দগুলো হলো পুংলিঙ্গ। তাহলে দেখো এই কটা নিয়ম, তাহলে এগুলো খুবই সোজা নিয়ম, এই জাস্ট কটা নিয়ম মাথায় রাখবো। এবং সর্বপ্রথম আমাদের আছে মাথায় যে বিসর্গ থাকলে সেটা হচ্ছে পুংলিঙ্গ। তাহলে এবার যদি পরীক্ষায় দেয় তো দ্বার শব্দটা পুংলিঙ্গ না স্ত্রীলিঙ্গ সেটা নির্বাচন করতে বললো, তাহলে আমরা সহজেই বুঝতে পারবো যে দ্বার মানে হয়তো স্ত্রী হতে পারে, কিন্তু দ্বার শব্দটা হচ্ছে পুংলিঙ্গ। তেমন আরো যে নিয়মগুলো আমরা আজকে জানলাম পুংলিঙ্গ এইভাবেই আমরা চিনতে পারবো। এরপরে আছে আমাদের স্ত্রীলিঙ্গ চেনার উপায় আছে, ক্লীবলিঙ্গ চেনার উপায় রয়েছে। তো পরের ভিডিওতে আমরা সেই স্ত্রীলিঙ্গ চেনার উপায় এবং ক্লীবলিঙ্গ চেনার উপায়টা জেনে নেব। তো আজকের এই ভিডিওতে তোমাদের যদি আর কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমি সেই বিষয় নিয়ে বোঝানোর অবশ্যই চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর তোমরা যারা নতুন এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দাও, যাতে পরবর্তীতে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তোমরা যেন সেই ভিডিও খুব সহজেই দেখতে পাও। পরবর্তীতে আমরা আর দুটো লিঙ্গ, স্ত্রীলিঙ্গ এবং ক্লীবলিঙ্গ চেনার উপায় নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সংস্কৃত হিন্দি পাঠশালার সাথে এইভাবে যুক্ত থাকবে। ধন্যবাদ।